বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বেলামানিকচর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত ৭ নম্বর ওয়ার্ড দিয়ার চর মহিলা মিটিংয়ের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপি, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক শ্রদ্ধাভাজন জনাব শোয়েবুল ইসলাম সবুজ। উপস্থিত নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, অত্র ওয়ার্ডের মা ও বোনেরা এবং মুরব্বী বন্ধু বান্ধব সকলকে আমার বিএমচর বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও মোবারকবাদ এবং আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনরা কেন আছন বাজি অল? ও মা বোন অল, অনরা কেন আছন? অনরা ভালা আছন না বাজি অল? ও বাজি অল, আঁরা আজিয়া কেল্লা আইস্যি অনরা জানন। আঁরা মৃত্যুঞ্জয়ী জননেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমদর সমর্থনে তথা ধানের শীষের সমর্থনে আজিয়ার এই মিটিং। অনরা সালাউদ্দিন ভাইয়ল্লাই দোয়া গইজ্জন বুলি দীর্ঘ 9 বছর পরে অনরার হাছে অনরার ফোয়া ফিরি আইস্যে। ঠিক না বাজি? তো আঁরা সালাউদ্দিন ভাই সম্বন্ধে, অনরা সালাউদ্দিন ভাই সম্বন্ধে অনরা জানন। আঁরা বক্তা অলে বক্তব্য দিয়েরে ওরে পরিচয় ন দিলেও চলে। আঁরা ছোট ছোট ভাই অলে হয়তো কিয়া কিয়া ন জানে, কিছু কিছু 20 বছরর নিচে বয়স ন জানে বিধায় আঁরাত্তুন ইতারারে হইবল্লাই আবার দে বাজি অল। আর ও যদি এমপি অয়, ও যদি এমপি অইলে ও মন্ত্রী অইবো, ও পূর্ণমন্ত্রী অইবো, ও তারেক রহমানের পরে নেতা অইবো ইনশাআল্লাহ। অনরা সালাউদ্দিন ভাইয়ল্লাই দোয়া গরিবেন, ধানের চারাত ভোট দিবেন। আর ধানের চারাত ভোট দিলে কি লাভ? ধানের চারাত ভোট দিলে উন্নয়ন অইবো। ধানের চারাত ভোট দিলে রাস্তাঘাট অইবো। ধানের চারাত ভোট দিলে কালভার্ট ব্রিজ অতীতে অইয়ে। অনরা জানন না অতীতে অইয়ে দে ইয়ান? ও 91-র পরেতে, 91 পরে ও এপিএস আছিল ম্যাডাম খালেদা জিয়া, মরহুম ম্যাডাম খালেদা জিয়া। ও 96 মাঝে এমপি অইয়ে, ও 2001 সনত এমপি অইয়ে, 96 দুইবার এমপি অইয়ে। অনরার দোয়ায়, অনরার ভোটর মাধ্যমে। ওর উন্নয়নর হতা আর ন হইলেও চলে, অনরাও জানন। আগামীতে ও যখন পূর্ণমন্ত্রী অইবো, আগে আছিল যে প্রতিমন্ত্রী, প্রতিমন্ত্রী অইয়েরে এদিন গরি ফাইজ্জে, পূর্ণমন্ত্রী অইয়েরে ও স্থায়ী কমিটির সদস্য, এবার হদিন ফারিবো ইয়ান অনরার অনরা জানন। এবং আঁরার প্রিয় নেতা জনাব তারেক রহমান অনরাল্লাই হয়েকখান সুযোগ সুবিধা লইয়েরে আইস্যে। অনরা মুরব্বি অলে যারা মোবাইল আছে, চাইরটা চাইরটা মোবাইল আছে, অনরা ফুয়াইন যারা, আঁরার মা বোন যারা চাইরটা চাইরটা মোবাইল আছে, ইতারা দেখন। ও সংস্কার যেত্তে চলিল, সংস্কারর আলোচনা চলিল, ও যারা আছিল এডে, ও যিয়ান হইতো, ইয়ানে রাইট অইতো। ও এন্ডিক্যা মানুষ, অনরার ফুয়া, অনরার নেতা। তো আঁরার তারেক রহমানর এক্কান হই যাই, আঁরার তারেক রহমান দীর্ঘদিন বাদে আঁরার হাছে আইস্যে, অনরার সুখ দুখ লই চিন্তা গরের। ও অনরা আঁরা অসহায় দরিদ্র মানুষ লইয়েরেও চিন্তা গরের। ও আঁরা যদি বিএনপি সরকার গঠন গরি, সালাউদ্দিন ভাইয়রে ভোট দিয়েরে যদি আঁরা বিএনপি সরকার গঠন গরি পারি ইনশাআল্লাহ, ও অনরার লই হয়েকখান প্যাকেজ আইন্যে, একখান প্যাকেজ অইলদে ফ্যামিলি কার্ড গরিবো। ফ্যামিলি কার্ড গরি কেন অইবো? ফ্যামিলি কার্ড দিবো হারে? ফ্যামিলি কার্ড দিবো যে ঘরর মহিলা বড়, যে ঘরর মহিলা কর্তা, ওর নামে একখান একখান ফ্যামিলি কার্ড দিবো। আর ও হদ্দে আঁর প্রতিশ্রুতি, ওরে উগ্গা সাংবাদিকে প্রশ্ন গইজ্জে, অনে এদিন প্রতিশ্রুতি দন, এই প্রতিশ্রুতি কি রাখিবেন না? ও হইতে চাদ্দে, আঁই যদি প্রতিশ্রুতি দির, আঁই যদি ন রাখিলে আগামী সংসদ নির্বাচন আবার আইবো। 5 বছর এহনো শেষ নয়, আবার আইবো। ইয়া তো আঁরা ধরিবা অনরা। এতল্লাই আঁরা অবশ্যই আঁরার প্রতিশ্রুতি রক্ষা গইজ্জুম। তই অনরার লাই বুলিয়েরে ও ফ্যামিলি কার্ড গরিবো, ফ্যামিলি কার্ডর মাধ্যমে 2 হাতে 2500 টিঁয়া দিবো, অথবা এই 2 হাতে 2500 টিঁয়ার মূল্যে চইল, ডাইল, তেল ইন দিবো। ইন যদি সুযোগ সুবিধা ভালা অয়, অনরা স্বাবলম্বী অন দে অয়, তহন আরো বৃদ্ধি গরিবার সম্ভাবনা আছে। ইবা আরো 5000 অইত ফারে, ইবা 10,000 অইত ফারে। ওর অনরার উয়ার ওই দিয়েরে যহন অনরা ভালা অইবান, স্বাবলম্বী অইবান, প্রয়োজনে ইবা আরো বাড়াইবার সম্ভাবনাও আছে। আর 2 নম্বর, আঁরা বেগ্গুন কৃষি পরিবার। এডে আঁই অঞ্চলর মধ্যে প্রায় আরো কৃষক অল। তই ও কৃষি কার্ড গরিবো অনরার নামে। যারা যারা কৃষক, তারার নামে কৃষি কার্ড গরিবো। কৃষি কার্ড গইল্লে কি অইবো? কৃষি কার্ড গইল্লে, কৃষি কার্ড যারা পাইবো, তারা এই কৃষক অলর সার, বিষ, অন্যান্য যে সামগ্রী আছে, ইন বিনামূল্যে অনরারে দিবো। অনরার লাগি এক্কান স্বাবলম্বী অইবার এক্কান সুযোগ অইবো। আরেকখান আছে, শেষ কার্ড, আঁর পক্ষ থেকে হওয়ানি শেষ কার্ড। ইয়ান অইলদে চিকিৎসা কার্ড। আঁরা বেগ্গুন অসহায় মানুষ, আঁরা বড় ধরনর হনো রোগ ব্যাধি অইলে আঁরা হাসপাতালত চিকিৎসার অভাবে হাসপাতালত যাই ন পারি। হাসপাতালত যাইতে আঁরার তো অসুবিধা অই যাগই, টিয়া নাই, কেনগরি চিকিৎসা গইজ্জুম, বড় ধরনর হনো রোগ অইলে। তো আঁরার সরকার, আগামী সরকার যদি বিএনপি সরকার অয়, অনরার নামে যারা অসহায় আছন, অনরার নামে চিকিৎসা কার্ড গরিবো। চিকিৎসা কার্ড গরি কি অইবো? চিকিৎসা কার্ড গরি ভোট চাই। অনরা ভোট দিবেন না ইনশাআল্লাহ? এক্কানা হাত তুলি হন তো মা বোন হালো। ও মা বোন হালো, এক্কানা হাত তুলি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আগামী 12ই ফেব্রুয়ারি সকালে নামাজ পড়ি, অনরা সকাল সকাল ফার্স্ট টাইম ভোট দিতে যাইবেন, ধানর চারার মাঝে ভোট দিবেন, ভোট দিয়েরে সন্ধ্যার পরে জয়ের মালা পরাই দিবেন। ইল্লা বিল্লাহ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।